অবশেষে ভূমি মন্ত্রণালয় থেকে নতুন করে পরিপত্র প্রকাশের মাধ্যমে আবারও পরিবর্তন হলো ওয়ারিশান সম্পত্তি কিংবা পৈতৃক সম্পত্তির মালিকানা অর্জনের পরে নিজের নামে নামজারি কিংবা জমা খারিজ করার প্রক্রিয়া। সুপ্রিয় ভিউয়ার্স, আগের ভিডিওগুলোতে আমরা আগে যেভাবে নামজারি করতে হতো কিংবা যে প্রক্রিয়া নামজারি করার নিয়ম ছিল সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। এখন যেহেতু পরিপত্র প্রকাশিত হয়েছে এবং নামজারি করার ক্ষেত্রে কিছু বিষয় সহজ করা হয়েছে এবং কিছু বিষয় পরিবর্তন করা হয়েছে, সেই সকল বিষয় কিভাবে ভূমি মালিকরা করবেন আজ এই সকল বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। আর ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হওয়ার পরে নামজারি করার প্রক্রিয়া কিছুটা জটিল। স্বাভাবিকভাবে যখন কোনো ব্যক্তি একটি সম্পত্তি সাবকবলা দলিল করে নেয় কিংবা কোনো একজন ব্যক্তিকে সম্পত্তিটি দান করা হয় কিংবা উইল করা হয়, সেক্ষেত্রে সেই সকল সম্পত্তির দলিল নিয়ে গিয়ে কিছু নির্দিষ্ট নিয়মকানুন মেনে এবং নির্দিষ্ট ফি পরিশোধ করে সাথে কিছু ডকুমেন্ট নির্দেশিত রয়েছে, সেই ডকুমেন্টগুলো সাবমিট করলেই এসিল্যান্ড অফিস থেকে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দেয়া হতো। এখন এই যে এই বিষয়গুলো ছাড়াও ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ওয়ারিশারা যখন সম্পত্তির মালিকানা অর্জন করে তখন তাদের নিজেদের মধ্যে নানান মতামতের কারণে ওয়ারিশান সম্পত্তি কিরূপ নামজারি হবে এই বিষয় নিয়ে একটি ধোঁয়াশা ছিল ইতিমধ্যে এবং ভূমি অফিসগুলোতেও এই বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিল। এসিল্যান্ড অফিসদেরকে যথাযথ ট্রেনিং দেওয়ার ফলেও নতুন দিগন্তে নতুন সময়ে নতুন করে সমস্যা তৈরি হওয়ার কারণে তারা বিভিন্ন সময় এই সকল নামজারি খারিজ করে দিতেন। আবার অনেক ক্ষেত্রে এই অফিসগুলোর কিছু অসাধু কর্মকর্তা নানান যোগসাজশে ভূমি মালিকদের অর্থের বিনিময়ে নামজারি করে দিতেন এবং পরবর্তীতে ওয়ারিশদের মধ্যে দেখা দিত গ্যাঞ্জাম। এবং ওই নামজারি নিয়ে যখন কোনো একজন ব্যক্তি সম্পত্তিটি বিক্রয় করতেন কিংবা কোনো একজন ব্যক্তি ক্রয় করতেন, তখন ওই ক্রয় বিক্রয়ের ফলেও পরবর্তীতে দেখা দিত নতুন করে গ্যাঞ্জাম। এই বিষয়টিকে স্পষ্টকরণ করার জন্য ভূমি মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করে নির্দেশনা প্রদান করা হয়েছে যে কিভাবে এখন থেকে ওয়ারিশান সম্পত্তিগুলো নামজারি করা যাবে। এই বিষয়টি জানার আগে আমাদের ছোট্ট করে একটু জানতে হবে আগে কিভাবে জমির নামজারি করা হতো। এই নামজারি করার প্রক্রিয়া নিয়ে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে 143-এর গ ধারায় স্পষ্টভাবে বলা হয়েছে যে যখন কোনো একজন ব্যক্তি একটি ওয়ারিশান সম্পত্তির নামজারি কিংবা জমা খারিজের মাধ্যমে খতিয়ান সংশোধন করতে যাবেন, তখন সর্বপ্রথম সেই সম্পত্তির যে সকল ওয়ারিশরা রয়েছে তারা নিজেদের মধ্যে আপোষে বন্টন করবেন। এরূপ বন্টনের পরে একটি বাটোয়ারা দলিল প্রস্তুত করবেন। তারপরে সেই বাটোয়ারা দলিলটি নিয়ে গিয়ে ভূমি অফিস কিংবা সাবেক রাজস্ব কর্মকর্তার কাছে নামজারি করার জন্য আবেদন করবেন। এরূপ আবেদন প্রাপ্তির পরে রাজস্ব কর্মকর্তা কিংবা ভূমি কর্মকর্তা পরবর্তীতে নামজারি করে খতিয়ান সংশোধন করে দেওয়ার নির্দেশনা প্রদান করবেন। এই আইনটিতেই শুধুমাত্র স্পষ্টভাবে নামজারি সম্পর্কে ওয়ারিশান ভিত্তিতে যারা সম্পত্তি পেয়েছেন তাদের বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়েছে। তাছাড়া অন্য আইনে ছোটখাটো কিছু নির্দেশনা থাকলেও এই নির্দেশনা মেনেই কিন্তু এতদিন নামজারি সম্পন্ন করে দেওয়া হতো। কিন্তু যখন ওয়ারিশরা নামজারি করার আগে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল কিংবা নিজেদের মধ্যে আপোষে বন্টন বাটোয়ারা করতে পারতেন না, তখন এই সকল সম্পত্তি দীর্ঘদিন নামজারি ছাড়াই থাকতো এবং যে ব্যক্তি সম্পত্তির মালিক ছিলেন তিনি তো মৃত্যুবরণই করতেন, যার কারণে ওই সকল সম্পত্তিতে খাজনা কে দিবে, কিরূপে খাজনা আদায় হবে, কিংবা পরবর্তীতে যখন সম্পত্তিগুলো রেকর্ড খতিয়ানভুক্ত করার প্রয়োজন হবে তখন কিরূপ হবে, এই বিষয়গুলো নিয়ে নানান ধরনের দ্বন্দ্ব দেখা দিত। এই বিষয়গুলোকে সমাধান করার জন্য প্রজ্ঞাপনে বলা হয়েছে, যদি ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করা না হয় কিংবা না যায়, সেক্ষেত্রে এসিল্যান্ড অফিসে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সেই সকল সম্পত্তির যারা ওয়ারিশ রয়েছেন তারা আপাতত যৌথ খতিয়ানের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ সকল ওয়ারিশরা মিলে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন এবং এই ওয়ারিশান সনদ তার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান কিংবা সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করতে হবে এবং ওই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে তারা যে সকল সম্পত্তির মালিকানা প্রাপ্ত হওয়ার কথা সেই সকল সম্পত্তি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই যখন আবেদন করবেন, এই আবেদনের পরিপ্রেক্ষিতে ভূমি অফিসের কর্মকর্তা তারা কে কতটুকু সম্পত্তির অংশ পাবে সেটি নির্দেশনা কিংবা উল্লেখপূর্বক তাদেরকে যৌথ খতিয়ান করে দিবেন এবং ওই খতিয়ান বলে পরবর্তীতে সম্পত্তি তারা কিভাবে ভোগ দখল করবে তারা ডিসাইড করবে, কিন্তু সম্পত্তির অনুকূলে তারা খাজনা প্রদান করতে বাধ্য থাকবে। এরপরে যদি কোনো ব্যক্তি তার সম্পত্তির যেটুকু অংশ প্রাপ্ত হওয়ার কথা সেইটুকু অংশ আলাদাভাবে নামজারি করে নিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই ওই ওয়ারিশদের মধ্যে পূর্বে যে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের কথা বললাম সেই মোতাবেক, অর্থাৎ আগে ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করে নেবেন, তারপরে সেই বন্টন দলিল অনুযায়ী তার যেটুকু অংশ প্রাপ্ত হয়েছে, যে দাগে তিনি সম্পত্তির ভাগ পেয়েছেন কিংবা ভোগ দখলে যাচ্ছেন, সেইটুকু অংশ তিনি আলাদাভাবে খতিয়ান তৈরি করার জন্য নামজারির আবেদন করে তারপরে সেই সকল সম্পত্তি নামজারি করে ফেলতে পারবেন। এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু বর্তমানে সংশোধিত হয়েছে এবং ভূমি মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপনটি প্রকাশ করা হয়েছে সেটিতে এই দুটি বিষয়কেই স্পষ্টভাবে ভূমি মালিকদেরকে জানিয়ে দেওয়ার জন্য কিংবা ভূমি অফিসগুলোতে যে দ্বিধাদ্বন্দ্ব ছিল সেই দ্বিধাদ্বন্দ্বগুলো কাটিয়ে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে এরূপ নামজারি করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। আমরা জানতাম যে যৌথ খতিয়ান কিন্তু বাতিল করে দেওয়া হয়েছিল এবং এই যৌথ খতিয়ানগুলোকে আবার পুনরায় ফেরত নিয়ে আসা হয়েছে এবং এর অন্যতম কারণই কিন্তু হচ্ছে যে সম্পত্তিতে সরকার রাজস্ব হারাচ্ছিল, সম্পত্তি নিয়ে গ্যাঞ্জাম বেড়ে যাচ্ছিল, তার কারণে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন, আমি আশা করব তারা এই বিষয়টি সম্পর্কে স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে আসলে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বর্তমানে কোন প্রক্রিয়ায় নামজারি কিংবা জমা খারিজ করা যাচ্ছে। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে এই ছোট ভিডিওটিতে হয়তো সকল কিছু বোঝানো কিংবা জানানো সম্ভব না, তাই আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকলে একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।